যে ব্যক্তি কোনো জালেম শাসককে কোন জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জোলমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাহ বলেছেন সে আমার উম্মত নয় এ সম্পর্কে বাজার এবং তবরানি বর্ণিত হাদিস আছে মুসাদ আহমদ বর্ণিত হাদিস আছে না সাল্লাহ সাল্লাম বলেছেন সাথে কোন উমর ইয়াক দিমন ওয়াজ দিমন একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের অধীনস্থ লোকদের সাথে তারা জুলম করবে সামান সত্তাপোহম বিখকেস বিহিম ও আহান আহোম আলায়া জুল মিহিম ফালেসা মিনাহ ওয়ালাস্তমিন হোম যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জলমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে আমি সাল্লাহ সাল্লাম বলেছেন আমি তারা আমার কেউ না আর আমিও তাদের কেউ না ওয়ালা ইয়ারিদু আলাইাল হাউজ এবং কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসারের তারা পানি পান করতেও আসতে পারবে না ভয়ঙ্কর কথা এর বিপরীত নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি মিথ্থাকে মিথ্যা হিসাবে জানবে এটাকে সত্য বলে সমাজের প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে না জুলুমের পক্ষে গিয়ে সহযোগিতা করে জালেমের সহযোগী হবে না তো সে ব্যক্তি সম্পর্কে বলেছেন সে আমার আর আমি তার এবং সে আমার হাউসে কৌসারে পানি পান করবে আল্লাহ